আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views এ। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। যুদ্ধবিরতি কার্যকরের আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ধমক দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয় ফোনে। ইসরায়েলি মিডিয়াকে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, ওই ফোনালাপের সময় নেতানিয়াহুকে ধমকের সুরে ট্রাম্প বলেন, তোমাদের বিমান ঘুরিয়ে আনতে হবে, ইরানে আর আগ্রাসন চলবে না, এই পরিস্থিতি শান্ত করা দরকার এবং আমি নিজেই সেটা করব। জর্ডান থেকে আল জাজিরার সাংবাদিক হামদা সালাহুত এ খবর দিয়ে আরও লিখেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানকে ইসরায়েলের জন্য বিশাল বিজয় বলে আখ্যা দিয়েছেন। তিনি দাবি করেছেন, আমরা আমাদের লক্ষ্যের অনেকটাই অর্জন করেছি। প্রধান অর্জন হিসেবে তিনি উল্লেখ করেন, ইরানের পারমাণবিক সক্ষমতা নিঃশেষ করা এবং ইসরায়েলের প্রতি হুমকি হিসেবে বিবেচিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভান্ডার ধ্বংস করে দেওয়া হয়েছে। নেতানিয়াহু আরও বলেন, ইরানে এখনও কিছু কাজ বাকি আছে, তবে আপাতত এই পর্ব শেষ। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যমের কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি হামলা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। এতে ইসরায়েলি নেতৃত্ব এমনকি নেতানিয়াহু নিজেও কিছুটা বিস্মিত হয়েছেন। সূত্র অনুযায়ী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ফোনালাপে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বলেন, তোমাদের বিমান ঘুরিয়ে আনতে হবে, ইরানে আর আগ্রাসন চলবে না, এই পরিস্থিতি শান্ত করা দরকার এবং আমি নিজেই এটা করব। এই অবস্থান ইঙ্গিত দিচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে পরিকল্পনা ও প্রত্যাশা নিয়ে মতপার্থক্য তৈরি হয়েছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।